আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। একদম দেশি খাবার, এটা একদম দেশি ভাত, যে মাছে ভাতে বাঙালি আর আমি ডালি ভাতে বাঙালি। আমি সেই রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই গরমে এই পথে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট পাবেন। পেঁপের ডাল আর তার সাথে আলু ভর্তা। দুপুরবেলা যদি এসব হয় তাহলে আর কিচ্ছুই লাগে না। আর গরমের সময় তো ডাল এবং পেঁপে এটা কিন্তু দুর্দান্ত। যার পেঁপে তো শরীরের জন্য কতটা উপকারী এটা তো জানেন। আর তার সাথে থাকবে ঘরে বানানো এক পিস আচার, যে আচারের রেসিপি অলরেডি আমি এখানে শেয়ার করছি সেই আচারই। তাহলে পুরো রেসিপিটা দেখে নিন, অসাধারণ টেস্ট। এখানে আমি ফোড়নের জন্য কিছুটা রসুন এখানে থেতলে নেব, এটা থেতলে নিয়ে আমি সাইডে রেখে দেব। তারপরে এখানে আমি খেসারির ডাল নিয়েছি, যেটা কলইয়ের ডাল বলে, গ্রাম অঞ্চলে খেসারি কলই দুটোই বলে। তাই এখানে এক কাপের মতন ডাল আমি নিয়েছি। এটা খুব সুন্দর করে ধুয়ে তারপর রেখে দিলাম। আর এটা হচ্ছে একটা পেঁপে নিয়েছি আমাদের গাছ থেকে পেঁপে পেড়ে, তারপর সেই পেঁপেটা এখন আমি কেটে নেব। প্রথম কাজ করব আমি ডালগুলো সেদ্ধ করব আগে। পেঁপেগুলো দেখুন কাটা হয়ে গেছে। অবশ্যই পেঁপেগুলো চুলে টুলে খুব সুন্দর করে, বেশি পাতলাও করবেন না, বেশি মোটা করবেন না। যত ভর্তা বানাবো এর জন্য আমার লাগবে আলু। আলুগুলো আমি ডালের ভিতর দিয়েই কিন্তু সেদ্ধ করব, আলাদা কোনো সেদ্ধ করার কোনো দরকার নাই। একদম মানে সহজ একটা রেসিপি। তবে আমরা গ্রাম অঞ্চলে কিভাবে এই ডাল পেঁপের ডাল রান্না করি সেই রেসিপিটা সামান্য শেয়ার করব। তাই এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে আলুটা বেশি কালার যাতে না আসে। আর উপরে ডাল সেদ্ধ করার সময় উপরে যে একটা ফেনা আসে সেই ফেনাটা অবশ্যই এরম উঠিয়ে ফেলে দেবেন, তাহলে কিন্তু ডালের খুব সুন্দর একটা কালার আসবে এবং দেখতেও ভালো লাগবে। হয়তো আপনার আলু আলু আলাদা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি একসাথে ডালের সেদ্ধ দিয়ে সেদ্ধ, যত আমার পেঁপেটা আমি পরে দিব এই জন্য আমি আলুটাকে সেদ্ধ, দেখুন সেদ্ধ করা হয়ে গেছে আলু, এখন আমি তুলে নিলাম। এখন আলু উঠে তার ভিতর দিয়ে দেবো ডাউ সরি পেঁপে। পেঁপেগুলো সেদ্ধ হইতে বেশি টাইম লাগবে না। এখানে আমি কোনো মশলা কিন্তু বাটা মশলা এখানে ব্যবহার করা যাবে না। তারপর দিলাম কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। এখন ঢেকে দিয়ে পেঁপে আর ডাউলটা খুব সুন্দর করে সেদ্ধ করে নেওয়া যাবে। আমার পেঁপেটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, মাত্র টেন পার্সেন্ট বাকি আছে। এই টেন পার্সেন্ট কিন্তু হয়ে যাবে যখন বাগার দেব। দেখুন একদম পানি টেনে গেছে, আমার ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু থেতলে নেবো আছে ডালটা, বেশি কিন্তু এখানে আমি থেতলাবো না, সামান্য একটু মানে ভেঙে নেব। আর পেঁপেগুলো দেখবেন জানি একদম জানি ভেঙে যায় না। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটা ব্যবহার করবেন। যতটা আপনারা পানি মানে পাতলা ঝোল করবেন, মানে পাতলা করবেন, ততটাই কিন্তু এখানে পানি ব্যবহার করবেন। আর এই গরমের সময় কিন্তু পাতলা ডাল কিন্তু অসাধারণ লাগে গরমের সময়। আর এখন যে গরম পড়ছে, আর পেঁপের পুষ্টির কথা তো বলা লাগবে না, পেঁপের পুষ্টি সম্পর্কে তো আপনাদের সকলের কোনো আইডিয়া আছে। আর এখন লাস্টে দিয়ে দিলাম লবণ, আর কোনো এখানে কোনো মশলা যাবে না, ব্যাস এনাফ।
কোনো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা কিচ্ছু লাগবে না। আমরা কিন্তু এইভাবেতেই কিন্তু পেঁপে ডালটা রান্না করে থাকি। কয়েক মিনিট জাল করে এরম আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি ফোড়ন মারবো, মানে বাগার দেব, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে বাগার। দেখুন আমি কিন্তু পাতলা করছি, কেন কি এই গরমের সময় কিন্তু পাতলা ডাল শরীরের জন্য অনেক উপকার, আর পেঁপে ডাল তো প্রচুর পুষ্টিকর, এই জন্য আমি পাতলা করে রান্না করছি। আপনারা চাইলে একটু ঘন করে রান্না করে নিতে পারেন। এখন আমি তুলে নেওয়া লাগছি, তুলে নেওয়ার পর তারপরে চলে যাব, মানে আমি ফোড়নে চলে যাব। ফোড়নে এখানে আমি দিয়ে দিলাম রসুন যেগুলো ছেঁচে রাখছিলাম, একটা দুটো তেজপাতার একটা দারচিনি ব্যবহার করেছি, আর এক চামচের মতন পাঁচফোড়ন ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো যে ডালটা আমি নামায় রাখছিলাম সেই ডালটা দিয়ে আমি জাস্ট এক মিনিট ডেকে দিয়েছি, যাতে সুন্দর একটা ফ্লেভার বা সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় সেজন্য। আর এখানে অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করবেন, আর তেলটা বেশি দেবেন না, গরম সময় তেলটা হালকা দেবেন। আমি কিন্তু দুই থেকে তিন চামচের মতন তেল এখানে ব্যবহার করছি। আমার ডাল কিন্তু হয়ে গেছে পেঁপে ডাল, এখন আমি নামিয়ে নেব। সেই কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল আর দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। এটা হবে আপনার এসে আলু ভর্তার জন্য। আমি ভর্তা কিন্তু এই পথেই বানাই। তারপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে এখন হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর ভিতরে আমি আলুটাও খুব সুন্দর করে চটকাই নেওয়া লাগছি। চটকানো হয়ে গেলে তারপরে তার পেঁয়াজটা কিন্তু বেশি কালার করব না, তার ভিতরে দিয়ে দেবো আলু। সেদ্ধ করা আলু দিয়ে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। দুই তিন মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়ে একদম পারফেক্ট একটা ভর্তা বানিয়ে নেব। একদম সফট একটা ভর্তা হবে। তাহলে এই গরমে আর এত সুন্দর একটা ভর্তার রেসিপি আর এরম পেঁপে ডালটা একবার হলেও রান্না করে দেখুন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। একবার হলে রান্না করে খেয়ে দেখেন, এই গরমে অসাধারণ একটা টেস্ট পাবেন। আর ভর্তাটা মাশাআল্লাহ কালার কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন। আমি তো এই পথেই খেয়ে থাকি যখন পেঁপে ডাল আর আমার হাতের বানানো আচার, মানে কাঁচা আমের আচার আর আলু ভর্তা আর পেঁপে ডাল, এরপর আর কোনো খাবার মনে হয় না। অসাধারণ, মাছ মাংস সব কিছু ফেল হয়ে যাবে যদি এরকম একটা খাবার যদি দুপুরবেলা থাকে। একবার হলেও বাসায় ট্রাই করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।